ইংল্যান্ডকে সেমিফাইনালে হারিয়েও চোখে জল রোহিতের, বিরাট কোহলি দিচ্ছেন সান্ত্বনা। হ্যাঁ বন্ধুরা, এমন দৃশ্যটাই দেখা গেল সেমিফাইনালে ভারতের জয়ের পর। তারপর রোহিত নিজের দলকে নিয়ে কি বললেন জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি Batsman রোহিতের সাথে captain রোহিতেরও ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এর আগেও বেশ কয়েকবার রোহিত শর্মার চোখে জল দেখা গিয়েছিল।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
2019 সালে one day বিশ্বকাপে যখন একা 5টি সেঞ্চুরি করার পরেও ভারতকে সেমিফাইনালে হারতে হয়েছিল।
Yeah, no, I don't wanna waste what's left.
2022 সালে টি20 বিশ্বকাপের সেমিফাইনালে যখন ভারত 10 উইকেটে হেরেছিল ইংল্যান্ডের কাছে, 2023 সালে যখন ভারত সবকটি ম্যাচ জিতেও ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরেছিল, তখনও জল দেখা গিয়েছিল Rohit শর্মার চোখে।
And we'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
আর আজ যখন রাত 2টোর সময় England all out হয়ে Bharat 68 রানে জয় পেয়ে মাত্র 226 দিনের মধ্যে আবারও তার নেতৃত্বে আইসিসি বিশ্বকাপের ফাইনালে উঠল, তখন আবারও জল দেখা গেল রোহিতের চোখে।
And we'll through the wastelands, through the highways.
তবে আগের আর আজকের জলের মধ্যে প্রচুর পার্থক্য। আজকের এই জল ছিল আনন্দের। 2022 সালে রোহিত শর্মার নেতৃত্বেই সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে হেরেছিল ভারতীয় দল। তারপর আবার 2023 সালে ভারতের মাটিতেই তারই নেতৃত্বে ভারত অস্ট্রেলিয়ার কাছে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হেরেছিল। তারপরেও ভারতীয় ম্যানেজমেন্ট তার উপর ভরসা রেখে আবারও তাকেই ভারতীয় দলের ক্যাপ্টেন বানিয়েছিল। আর এবছর টি20 বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে বাড়ি পাঠানোর পর এবার সেমিফাইনালে ইংল্যান্ডকেও বাজেভাবে হারিয়ে উঠল ফাইনালে। একই বছরে এই দুই দলের থেকে বদলা নিয়ে বিশ্বকাপের বাইরে বের করে দেওয়া দুটি ম্যাচেই ভারতীয় দলের পারফরমেন্স অসাধারণ হলেও সেই দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। দুটি ম্যাচেই ব্যাটাতে করেছেন অর্ধশতক, যার ফলেই নিজের নেতৃত্বেই এই দুই হারের বদলা নিতে পেরে খুশিতে কেঁদে ফেলেছেন রোহিত শর্মা। ইংল্যান্ডকে হারানোর পর তখন একে একে ভারতীয় ক্রিকেটাররা সাজঘরে ঢুকছেন। হঠাৎ সাজঘরের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন রোহিত শর্মা। তার চোখে তখন জল। বাঁ হাত তুলে চোখ ঢাকলেন তিনি। কয়েক সেকেন্ড পরে হাত নামালেন, তাকিয়ে থাকলেন সামনের দিকে। দেখে বোঝা যাচ্ছিল ফাইনালে উঠে, বিশেষ করে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। অধিনায়ক হিসেবে 226 দিন পরে ভারতকে আবারও একটি ফাইনালে তুলেছেন রোহিত। সেই সব কথাই হয়তো ভাবছিলেন তিনি। কিছুক্ষণ পর বিরাট কোহলি সাজঘর থেকে বেরিয়ে রোহিতের সামনে দাঁড়ালেন, তার গায়ে হাত রেখে কথা বললেন, হাসানোর চেষ্টাও করলেন। কিছুক্ষণ পরে হাসিও দেখা গেল রোহিতের মুখেও। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি পারবে শনিবার সাউথ আফ্রিকার বিরুদ্ধে জিতে শেষ হাসি হাসতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।